আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি হচ্ছে কচু গাছে পানি দিচ্ছি, তো ওইটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার ক্যামেরা অন করলাম। তো চলেন দেখি কচু গাছে কিভাবে পানি দেওয়া হচ্ছে এবং কতটুকু পানি দেওয়া হচ্ছে, কীরকম আছে, চলেন দেখা যাক। এই যে পানি দেওয়া হচ্ছে, আর ভাই বা এই যে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে যাতে পানি চলে যায় এইদিকে। এই যে এগুলো হচ্ছে আমাদের কচু গাছ লাগানো হয়েছে, চারিদিকে সুন্দর করে পরিষ্কার করা। আর মাঝখানে একটু সবুজ শাক হয়েছে, সবুজ শাকগুলাও খাওয়ার মতো হয়ে গেছে, প্রায় খাওয়া যাবে। আর এই যে কচু গাছের অবস্থা, এই দিক দিয়ে পানি দেওয়া হয়েছে, প্রত্যেকটা নালা করে এখান থেকে পানি দেওয়া। আর কচু গাছের রেগুলার পানি না দিলে কচু গাছ আসলে বড় হয় না দ্রুত। আর নালা করার সময় এই যে এই জায়গাটা যেখানে কচু গাছ আছে এই জায়গাটা উঁচু করে দেওয়া হয়েছে, আর সাইড দিয়ে পানি দেওয়া হচ্ছে যাতে প্রত্যেকটা গাছে সমান পরিমাণ পানি পাই। তো কিছু কিছু গাছে একটু পোকা লাগছিল, এই যে এরকম, আর পাতাও নষ্ট হয়ে যাচ্ছিল। তো বীজ দেওয়ার পরে দেখা যাচ্ছে যে গতকালকে বীজ দিছি আমরা, তো আজকে কচু গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আশা করা যায় দু একদিনের মধ্যে চেহারাটা আরও চেঞ্জ হয়ে যাবে কচু গাছের। তো এই যে একটু ওই দিক থেকে যদি দেখাই তাহলে আপনাদের আরেকটু বেটার ভিউ পাবেন। চলুন ওই দিকে যাই। এই যে এই কচু গাছগুলো অনেক বড় হয়ে গেছে তুলনামূলক। আর কচু গাছের মাঝখানে দু একটা গাছ আছে, যে গাছগুলো বড় বড় গাছ আর কি, লিচু গাছ, আম গাছ। ভাই ওখানে কথা বলছে আর কাজ করছে, সুবিধা হবে। এই যে ভাই হচ্ছে এখানে এই জিনিসটা নালাটা ক্লিয়ার করে দিচ্ছে যাতে পানি পরিষ্কারভাবে সব দিকে চলে যেতে পারে। এই জায়গায় যে আটকে গেছে পানি, এই জন্যে এই জায়গাটা এখনো পরিষ্কার করে দিলে তারপরে হচ্ছে সুন্দরভাবে পানি যখন যেমন এই যে এইটাই চলে যাচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত এটাও চলে যাবে। এখানে কচু গাছের মধ্যে কিছু ঝাল গাছও হয়েছে, মরিচ গাছ, মরিচ ধরছে। তো আজকের আমার এই কচু গাছের আপডেট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর খুব রোদ পড়ছে, ওই জন্য চেহারাটা একটু জড়োসড়ো হয়ে গেছে মনে হচ্ছে। তো আজকের এই ভিডিওটা অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।